আমারই তো আমার হরে মাফ করছো না তুমি আমার লগে আয়ো হরে বাড়ি তুলে যাই হ্যাঁ তোর বোন জামাই দিয়া বাড়ির যা কাম আছে সব চালায় হরাই লোস তো আব্বা এই হারামি এক টাকা আমার হরে না সকাল থেকে কিচ্ছু হচ্ছে না খালি ওই জন্য দুইটা দাম তুই না এটি করতাম দেখছে ওই মুরা গরু ডিল গামারে তুইলু গোল সাপ করল আর বাড়ি ঘরটা হুড়ছে আর কি আর কিছু হচ্ছে না গরু খেত দেখবার গেছে মনে হয় এই মেয়া কুইলে যাও সারো আর কি সারো এবি বাদ দেয় না হ্যাঁ পরে আরো দিত না

দড় দمره যায়া তোমার হাওরের খাতাগুলো কইছ দাও গা ছালায়া যাও আরে अब्বা খালি খাতাগুলো হইতো না কুকুরের মাছের খাওয়ন দে আও আরে গলিমা দে गोबर বইর হইছে আর আমার লাগিয়া দন থেকে একটা শ্যাম্পু লইয়া যাও এ তোরে তালাক তোর বউরে এ সরদি এ হুমন্ডি তোরেও তালাক তোর বনিরে তালাক এ রঙ্গি খুলে গেছে খুলো আচ্ছা পিঠে ছাড় ভিটার বড় তালা